দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে আজকে ফাইনাল রায় ঘোষণা করল সুপ্রিম কোর্ট, আর তাতেই মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির, মুখ শুকিয়ে গেল ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আরজিকর কাণ্ডে খটকা লাগছে সুপ্রিম কোর্টেরও। গত ৯ আগস্ট ভোরে চিকিৎসকের খুনের ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকেই ওই দিন রাতে ঘটনাস্থল সিল করা পর্যন্ত যে ঘটনা পরম্পরা আদালতে পেশ করা হয়েছে, তাতেই বেড়েছে সেই খটকা। বিচারপতিরা সময় ধরে জানতে চেয়েছেন তাদের মনে হওয়া গরমিলগুলির ব্যাখ্যা কী। উত্তর জেনেও শেষ পর্যন্ত সন্তুষ্ট হতে পারেননি সুপ্রিম কোর্ট। বিচারপতি পারদিওয়ালা শুনানির এক পর্যায়ে বলেন, অবাক হচ্ছি, ময়না তদন্তের আগে বলে দেওয়া হলো অস্বাভাবিক মৃত্যু, এটা কিভাবে সম্ভব? তাহলে ময়না তদন্তের প্রয়োজন কি ছিল? আবার পরে এই ব্যাপারে রাজ্যের সংশোধিত ব্যাখ্যা শুনে তিনি বলেছেন, ময়না তদন্তের পরেই বা অস্বাভাবিক মৃত্যু বলা যায় কিভাবে? তখন তো মৃত্যুর কারণ জেনে গিয়েছে পুলিশ। আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় সিবিআই এর কাছে তদন্ত রিপোর্ট চেয়েছিল সুপ্রিম কোর্ট। আজকে সেই রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সিবিআই জানিয়েছে, ঘটনার ৫ দিন পরে তদন্ত করতে নেমেছে তারা। তবে ততদিনে সবকিছু বদলে গিয়েছে। যদিও রাজ্য সিবিআই এর এই দাবিকে নস্যাৎ করে বলে, তাদের কাছে সম্পূর্ণ ঘটনার টাইমলাইন রয়েছে, রয়েছে ভিডিওগ্রাফিও। তাই সিবিআই যে দাবি করছে তা সত্য নয়, কিছুই বদলে যায়নি। রাজ্যের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী কপিল সিব্বল, অন্যদিকে সিবিআই এর তরফে সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। এই দুই আইনজীবীর সঙ্গে আজকে আরজিকরের ঘটনার পরম্পরা নিয়ে তর্ক চলেছে সুপ্রিম কোর্টে। তিন বিচারপতি বারবার প্রশ্ন তুলেছেন ঘটনার পরম্পরার সত্যাসত্য নিয়ে। রাজ্যের দেওয়া টাইমলাইন নিয়ে প্রশ্ন তোলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, চিকিৎসকের দেহ সৎকারের পরে রাত ১১টা ৪৫ মিনিটে এফআইআর দায়ের করা হয়েছে। এটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানায়, কি কি হয়েছে প্রতি মিনিটের টাইমলাইন আমাদের কাছে রয়েছে। তখন প্রধান বিচারপতি বলেন, ময়না তদন্তের রিপোর্ট দেখান। রিপোর্ট দেখে একটা জিনিস নিয়ে খটকা লাগে প্রধান বিচারপতির। সকাল ১০টা ১০ মিনিট নাগাদ টালা থানার জেনারেল ডায়েরি করল, রাত ৯:৩০ নাগাদ ঘটনাস্থল সিল করল পুলিশ। ততক্ষণ কি চলছিল? বিচারপতি মিশ্র জানান, ৯ই আগস্ট সন্ধেবেলায় ময়না তদন্ত হয়, ১০:৩০টায় একটি জেনারেল ডায়েরি করা হয়। তখন রাজ্য বলে, না না, বিষয়টা এমন নয়, ভিডিওগ্রাফি রয়েছে। সিবিআই এর আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, প্রথমে পরিবারকে বলা হয় আত্মহত্যা, পরে বলা হয় মৃত্যু। তখন সন্দেহ তৈরি হতে তারপর থেকে ভিডিওগ্রাফি করা হয়। বিচারপতি পারদিওয়ালা বলেন, কখন ময়না তদন্ত হয়েছিল? রাজ্য জানায় ৬টা ১০ মিনিট থেকে ৭টা ১০ মিনিটের মধ্যে। বিচারপতি পারদিওয়ালা বলেন, আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ কখন দায়ের করা হয়েছিল? রাজ্য জানায় রাত ১১টা নাগাদ। তখন বিচারপতি পারদিওয়ালা জানান, এটা কি অস্বাভাবিক মৃত্যু? যদি তাই হয়, তবে ময়না তদন্তের প্রয়োজন ছিল কি? এখানেই তো দেখতে পাচ্ছি রাত ১১টা ৩০ মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছে, আর ১৫ মিনিটের মাথায় এফআইআর দায়ের হয়ে গেল। আদালতের কাছে সঠিক তথ্য দিন। এরপর রাজ্যের তরফ থেকে কোনো উত্তর আসেনি। বিচারপতি পারদিওয়ালা বলেন, অবাক হচ্ছি, ময়না তদন্তের আগেই বলে দিলেন এটা অস্বাভাবিক মৃত্যু।
এইভাবে নিজেদের বক্তব্য নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না। পুলিশের অ্যাসিস্ট্যান্ট সুপারকে তদন্তে তার ভূমিকা নিয়ে সন্দেহ রয়েছে। কিভাবে এমন তদন্ত হলো? প্রধান বিচারপতি বলেন, এখানে স্পষ্ট করে রয়েছে রাত 11টা 30 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছিল। তখন রাজ্য জানায় দুপুর 1টা 45 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল। তখন বিচারপতি পারদিওয়ালা বলেন, এত কেন দেরি হলো? তদন্তের কাজ কখন শুরু হয়েছিল? রাজ্য জানায় 3টে 45 মিনিটে। বিচারপতি পারদিওয়ালা বলেন, আমি আমার 30 বছরের আইনের কেরিয়ারে এমনভাবে তদন্ত হতে দেখিনি। যদি আপনি ময়না তদন্তের আগে অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের করেন, তবে তা কিসের ভিত্তিতে করলেন? যদি ময়না তদন্তের পরে অস্বাভাবিক মৃত্যু মামলা করে থাকেন, তবে তখন অস্বাভাবিক মৃত্যু মামলা কেন দায়ের করলেন? তখন তো মৃত্যুর কারণ জেনে গেছেন পুলিশ। প্রধান বিচারপতি বলেন, আপনারা বলছেন অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছিল 9ই আগস্ট দুপুর 1টা 45 মিনিটে, অথচ কেস ডায়েরিতে বলা হচ্ছে রাত 11টা 30 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়েছিল। কোনটা সঠিক? রাজ্য জানায় ঘটনাস্থল সিল করা, প্রাথমিক তদন্ত, অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের সবই হয়েছে 11টার আগে। প্রধান বিচারপতি তখন বলেন, কেস ডায়েরিতে দেখছি অস্বাভাবিক মৃত্যু মামলা এবং ময়না তদন্তের রিপোর্ট সবই নথিভুক্ত হয়েছে 10:30টার সময়। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, প্রথমে জেনারেল ডায়েরি হয়, তারপরে অস্বাভাবিক মৃত্যুর মামলা হয় 10:30টার সময়, তারপর 11টা 45 মিনিটে এফআইআর হয়। তখন বিচারপতি মিশ্র বলেন, থানায় ডায়েরি হয়, ঘটনাস্থলে কেস ডায়েরি আর অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের হয় রাত্রি 10:30টার সময়, এটা কি সঠিক? রাজ্য জানায় হ্যাঁ ঠিক। প্রধান বিচারপতি বলেন, সকাল 9:30টায় দেহ উদ্ধার করা হয় আর রাত 10:30টায় এফআইআর দায়ের করা হয়। প্রায় 14 ঘণ্টা পরে এফআইআর দায়ের করা হয়। এটার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। কেন 14 ঘণ্টা দেরিতে এফআইআর দায়ের করা হলো? কেন অধ্যক্ষই এফআইআর দায়ের করতে এলেন না? তাকে কেউ কি বাধা দিচ্ছিল? কেন তাকে বদলি করে অন্য হাসপাতালে পাঠানো হলো? এইসবের কারণ জানতে চায় সুপ্রিম কোর্ট। পলিগ্রাফ পরীক্ষার জন্য যে আবেদন করা হয়েছে শুক্রবার বিকেল 5টার মধ্যে সেটি বিবেচনা করতে হবে শিয়ালদা এসিজিএমকে। আরজিকর মামলার শুনানিতে চিকিৎসকের আইনজীবী সুপ্রিম কোর্টে বলেন, অনেক চিকিৎসকের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে। প্রধান বিচারপতি তখন বলেন, চিকিৎসকরা কাজে যোগ দিন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। চিকিৎসকদের কাজে ফেরার আবেদন জানিয়েছে প্রধান বিচারপতি। রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। চিকিৎসকের নিরাপত্তা নিয়ে আদালত উদ্বেগ প্রকাশ করার পরই রাজ্যের দিকে অভিযোগের আঙুল তুলেছে কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, পশ্চিমবঙ্গের এক মন্ত্রী রয়েছে যিনি বলেছেন আমাদের নেতার বিরুদ্ধে কথা বললে আঙুল কেটে দেব। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল পাল্টা বলেছেন, আপনাদের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন গুলি চালিয়ে দেব। দুই পক্ষের বাকযুদ্ধ দেখে প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেন, এই বিষয় নিয়ে রাজনীতি করবেন না, আমরা চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। রাজ্যের তরফে শীর্ষ আদালতে আজকে জানানো হয়, অ্যাসিড বোমা ব্যবহারের কথা বলেছে শুভেন্দু অধিকারী। প্রধান বিচারপতি বলেন, আইন নিজের পথেই চলবে, আমরা বলে দিয়েছি শান্তিপূর্ণ প্রতিবাদে বাধা দেওয়া যাবে না। সব পক্ষের উদ্দেশ্যে তার সংযোজন, আপনারা যদি এইসব পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন ফাইল বন্ধ করেন, মিডিয়া ট্রায়ালও বন্ধ হয়ে যাবে। প্রসঙ্গত, জনস্বার্থ মামলাকে ইংরেজিতে বলা হয় পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন। প্রচার পাওয়ার জন্য মামলা রুজু করার দিকে ইঙ্গিত দিয়েছে প্রধান বিচারপতি।
তিনি বলেছেন, পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন বিভিন্ন হাসপাতালে চিকিৎসক পড়ুয়াদের পরামর্শ শুনবে ন্যাশনাল টাস্ক ফোর্স। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে বিভিন্ন হাসপাতালে চিকিৎসক পড়ুয়াদের পরামর্শ শুনবে ন্যাশনাল টাস্ক ফোর্স। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রককে একটি পোর্টাল খুলতে বলা হয়েছে, যেখানে পরামর্শ জানানো যাবে। গত মঙ্গলবারের শুনানিতে দেশজুড়ে হাসপাতালগুলি নিরাপত্তা কাঠামো ঢেলে সাজানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই ও চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত প্রত্যেকের নিরাপত্তায় টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব দেয়। প্রধান বিচারপতি বলেন, ১৩ দিন ধরে এইমসের চিকিৎসকরা কাজ করছে না, তাদের বলবো দয়া করে কাজে ফিরুন, আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, তা আমরা নিশ্চিত করব। চিকিৎসকদের কর্মবিরতি প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, ওষুধ আর বিচার ব্যবস্থা ধর্মঘট করতে পারে না, আমরা কি কাজ বন্ধ করে সুপ্রিম কোর্টের বাইরে যেতে পারি? দিন শেষে আরজিকর মামলায় জোড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আজকে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, সিবিআইকে ফের মুখ বন্ধ খামে তদন্তের অগ্রগতি সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ, চিকিৎসকের নিরাপত্তায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী ৫ই সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে।